সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে এলাম ঐতিহ্যবাহী তুলসীপুর ডিগ্রি কলেজ মাঠে। তো দর্শক, এই মুহূর্তে আমার পিছন সাইডে কিন্তু বেশ কিছু ঘোড়া দেখতে পাচ্ছি আমি। তো আমরা এগুলো হচ্ছে একে একে আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করবো। দেখেন এখানে কিন্তু ঘোড়া বেচা কেনা হইতেছে। দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই ঘোড়াটা, এটা কিন্তু দেখতেছে কাস্টমাররা, দেখতেছে, কেনার জন্য নিয়ে আসছে, অনেকেই বিক্রির জন্য নিয়ে আসছে, কেনা বেচার জন্য অনেক লোক কিন্তু আজকে রয়েছে। ঘোড়ার দেখেন শাল পরীক্ষা করা হচ্ছে ঘোড়ার, আমরা আপনাদেরকে দেখাই। ভাইজান, ঘোড়া কেনার জন্য আসছেন?
না ভাই, আইসি দেখতে মাইছি দেওয়ার জন্য।
ঘোড়া আপনার এটা দেখার জন্য আসছেন? ও আচ্ছা আচ্ছা,
খালি শুনছিলাম, খালি মানুষ খালি বুড়া দেখে।
খালি ঘোড়া দেখে আসছেন। কোথা থেকে আইছেন?
ও কি অক্সিজেন দিলা দেখছে, ও অক্সিজেন তো ইয়া সহজ সংযোগ গেছি সুনামগঞ্জ
কোথা থেকে? হ্যাঁ হ্যাঁ, আপনি আসছেন কোথা থেকে? সৌম্যগঞ্জ, সুনামগঞ্জ, আমবাড়ি থেকে আসছেন। তাহলে তো নিশ্চয়ই ঘোড়া কেনার জন্য আসছেন।
ঘোরা লাগছে।
ঘোড়ার জন্য আসছেন। কয়টা ঘোড়া কিনছেন?
একটা লই যাবো, সাত ছয়টা, ছয়টা লইমু,
ছয়টা লইবেন, একটা লইছেন।
একটা লইছি ওটা।
আচ্ছা, তুলনামূলক কি বাজারে ঘোড়ার দাম কম না বেশি?
ও কম।
কম যাইতেছে। তাহলে আজকে কি ছয়টা ঘোড়া কিনে লয়ে যাইতে পারবেন?
ছয়টা করে আল্লাহ ঘুমিয়ে যাবো।
এই ছয়টা ঘোড়া নিয়ে কি করবেন আপনি?
নিয়ে তো মনে করো কর্ম রুজি রুজি করে খাই, খাওয়া দাওয়া বাচ্চা কাঞ্চা খাওয়াইমু।
তাই নাকি?
কিনি না, ব্যবসা না, নিজে পেট বাঁচাই লাগে।
ব্যবসা বাণিজ্য করেননি? এই যে কেনা বেচা, কেনা বেচা করেন।
ওই যে হ্যাঁ আইসি না ছয়জন, ছয়জনে ছয়টা।
কয়জন হয়েছেন? ছয়জন। ছয়টা নিবেন। আপনারটা নিছেন নি?
না, আমি খালি দেখি আর
আপনি দেখতেছেন এই ঘোড়াটা, এই ঘোড়াটা কেমন ভাই? এই ঘোড়াটা যে দেখলেন
আমার ও জমানে গিয়ে ঘুরার হয় না, আমার ও জমানে গিয়ে আমার হিসাব হয় না।
আপনি হিসাবে হয় না এটা।
না, আমি 8 8 লাখ হইতে পারবি, ফুতে কিতা করবো
আচ্ছা কাকা, এই যে এই ঘোড়াটা আপনি যদি মনে করেন আপনার কেউ নেয়, হ্যাঁ, এটা কত হলে নিতে পারবো এই ঘোড়াটা?
মনে করো 14 নেম 14 এর উপরে আমার আছে হয় না।
এটা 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 বাজার অনুযায়ী কেমন দাম আছে?
ছোটোগুলাত মূল্য কম থাকে, বড়গুলাত পয়সা বলন থাকে।
এটা এটা কেমন মূল্য?
ও তো মনে করো 15 দিতে তার খাবার হইব
15।
বুঝলে।
ও আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু চাচার কাছে অনেক কিছু জানতে পারলাম। সে সুনামগঞ্জ থেকে আসছে। এখন আমরা কথা বলবো বিক্রেতার সাথে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি ভালো আছেন?
আছেন কোথা থেকে?
আমি সিলেট হবিগঞ্জ থেকে আইছি।
আপনি সিলেট হবিগঞ্জ থেকে আইছেন।
জি,
আর ওই যে কাকা,
এর আর আমি চিনি না তো।
এনারা চিনেন না? ওনারা মুন্সিগঞ্জ থেকে আসছে।
না, এর আর চিনি না।
ও আচ্ছা, আপনি হবিগঞ্জে।
আমার বাড়ি হবিগঞ্জ।
এই হাটে কি আজকে প্রথম আসছেন নাকি এর আগে আসছিলেন?
না, আমি তো মেলা দিন ধরে ব্যবসা করি, 30-35 বছর।
কত বছর যাবত? 30-35 বছর যাবত। এই যে কাকা এখানে ঘোড়াটা দেখতে পাচ্ছি, এই ঘোড়াটার দাম দর কেমন চাইতেছেন আজকের বাজারে?
আমি চাইতেছি আপনার 35।
35,000 টাকা। এটা কি ঘোড়া দৌড়ের ঘোড়া নাকি?
না দিয়া বাচ্চা ঘোড়াইটা পারলে দৌড় দিতে পারে।
দৌড় দিতে পারবে?
হুম।
তবে বাজার অনুযায়ী কি দাম দর কি হইতেছে মোটামুটি?
20-22 হাজার দাম করতেছে।
20-22 দাম করতেছে। আচ্ছা আচ্ছা। আমরা চাচা আসছে হচ্ছে হবিগঞ্জ থেকে সিলেটে। তো এখানে হচ্ছে অনেক জেলা থেকে মানুষজন আসে, যারা দূর দূরান্ত থেকে অনেকেই আসেন। আপনারা দেখেন যে ঘোড়া নিবেন, এখানে কিন্তু ঘোড়া কেনা মানে কিনতেও পারবেন, বিক্রিও করতে পারবেন। এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়ার হাটটা কি কাকা?
জি, বড় ঘোড়া হাট এটা।
এটাই বড় ঘোড়ার হাট।
এর থেকে আর বড় হাট নাই।
এই হাটে যে আসেন, আপনাদের ঘোড়া যে যে বিক্রি করেন, আপনাদের কয় টাকা রসিদ দিতে হয়?
আমরা তো আপনার 20 টাকা, তিন ভাগের এক ভাগ আমরা, আর দুই ভাগ হইল কিনাল।
আপনারা দিয়েন যে কিনে কত টাকা দিতে হয়?
এটা মনে করেন যে হাজারে 50।
হাজারে 50 টাকা। যদি এই ঘোড়াটা আপনি 20,000 টাকায় বিক্রি করেন, তাহলে আপনি কয় টাকা গুনতে হবে? 20 টাকা করে প্রতি হাজারে
মনে করেন যে 350 এমন দেওয়া।
350-400 টাকার মতো। তো দর্শক বন্ধু, আমরা জানবো কাকা হচ্ছে এই হাটে কত বছর যাবত আসতেছেন?
30-35 বছর।
30-35 বছর যাবত। আজকে কি বাজারে কয়টা ঘোড়া নিয়ে আসছেন?
আমি তিনটা ঘোড়া নিয়ে আসছি, ওই যে বড় ঘোড়াটা এটা আর এ দিয়ে ওটা।
ওই যে লাল টকটকা ঘোড়াটা, ওইটা কয় সালের কাকা?
হুম হুম 2 সাল।
ওটা 2 সালের ঘোড়া। দর্শক, এই দেখতে পাচ্ছি লাল ঘোড়াটি, ওটি হচ্ছে 2 সালের ঘোড়া। এটি কি কাকা দৌড়ের জন্য কি প্রস্তুত হয়েছে এখন?
এটা দৌড়েই আছে, মনে করেন যে এখন শিক্ষা দেওয়া হইতাছে।
ও আচ্ছা আচ্ছা। আবার এই যে এখানে যে ঘোড়াটা দেখতে পাচ্ছি, এই ঘোড়াটা আপনার হচ্ছে কি দৌড়ের জন্য আপনি রেডি করেন না এখনো?
এখনো রেডি হয় নাই, মাঠে যায় নাই, এমনি দৌড় টৌড় আছে আর কি।
দৌড় টোড় মোটামুটি পারে।
হুম হুম
তবে কি আজকের বাজারে কি দাম দর কি হইব, মানে বেচা কিনা হইব মনে হইতেছে?
দেখি আশা তো করি।
আশা মানে এরকম কাস্টমার আছে।
জি।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা জানতে পারলাম অনেক কিছু। কাকা আসছে হচ্ছে সিলেট হবিগঞ্জ থেকে।
হুম
কাকা হচ্ছে এই হাটে 30 বছর যাবত আসে। তো এখানে কি কাকা কোনো রকম কি সিটার বাটপার আছে হাটে?
না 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 না, কোনো সমস্যা নাই।
সিটার বাটপার নাইকা। দূর দূরান্ত থেকে যদি মানুষজন আসে তাহলে কি আসি ঘোড়া কিনে নিয়ে যাইতে পারবো?
হ্যাঁ, পারবো, নিরাপত্তা জায়গা।
নিরাপত্তা জায়গা, তাই না?
ঠিক আছে।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাকে অনেক সময় জিজ্ঞেস করে থাকেন কোনো সমস্যা আছে কিনা, নিঃসন্দেহে আসতে পারেন, এসে দেখবেন, বুঝে শুনে ভালো মানুষের কাছ থেকে ঘোড়া নেবেন, তাহলে আর ঠকবেন না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।